বড় বউয়ের রুমের দরজা দিয়ে ঢুকতেই দেখলাম আমার ছোট ছেলে অপু প্রবাসী ছেলের বউয়ের ব্লাউজের বোতাম খুলছে। দেখে আমি চমকে উঠলাম। আমার বড় ছেলে বাবু থাকে বিদেশে। এই ঘরে আমি, আমার স্বামী এবং ছোট ছেলে ও বড় ছেলের বউকে নিয়ে থাকি। আমি দরজার আড়াল থেকে দাঁড়িয়ে দেখলাম অপু তার ভাবির ব্লাউজের বোতাম খুলছে আর ভাবির দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। বড় ছেলের বউ জোনাকি ভাবিও খুব মজা নিচ্ছে। বিষয়টা দেখে আমি নিজেকে আর স্থির রাখতে পারলাম না। এই মুহূর্তে আমি কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। এমনিতেই অপুকে নিয়ে আর জোনাকিকে নিয়ে আমার সন্দেহ হয়। ওদের দেবর ভাবির সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্কের মতোই মনে হয়। সারাক্ষণ দুজনের মধ্যে হাসি ঠাট্টা লেগেই থাকে। আমার বড় ছেলে প্রবাসে কষ্ট করে মরছে আর তার বউ দেশে দেবরের সাথে রঙ্গলীলায় মেতেছে। এখন আমি কি করব? এই মুহূর্তে তাদের সামনে যাওয়াটা মোটেও উচিত হবে না, কারণ তারা যতটা না লজ্জা পাবে, মা হিসাবে আমি তার চাইতে বেশি লজ্জা পাবো। আমি আর সেখানে এক মুহূর্তও দাঁড়াতে পারলাম না। সোজা ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। ড্রয়িং রুমে এসে সোজা সোফার উপর বসে পড়লাম। শরীরটা থিরথির করে কাঁপছে, টেনশনে গলা শুকিয়ে আসছে। কি করব কিছুই বুঝতে পারছি না। আমার জন্ম দেওয়া সন্তান কিভাবে এতটা চরিত্রহীন হতে পারে? এই ছোট ছেলেকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। ইচ্ছা ছিল ছেলেটাকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করাবো, কিন্তু ছেলেটা পড়লো জেনারেল লাইনে। তবুও তাকে নিষেধ করিনি। ভেবেছি মানুষের মতো মানুষ হলে আমার মুখ উজ্জ্বল হবে। কিন্তু এই ছেলে তার বড় ভাবির সাথে যা শুরু করেছে, এটা যদি এক কান দোকান করে পুরো পাড়ার উঠে যায়, তবে আমার মান সম্মান কোথায় গিয়ে ঠেকবে? এমনিতেই কয়েকদিন আগে আমি যখন শেষ বিকালে ছাদে গিয়েছিলাম কাপড় আনতে, তখন পাশের ফ্ল্যাটের কাজের মেয়ে তানিশা আমায় দেখে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম চাচি। ওয়ালাইকুম আসসালাম। কিরে তানিশা, কি খবর তোর? ইদানিং তো আমাদের বাসার দিকে যাস না, তোর মালিক কি তোকে নিষেধ করেছে? মালিক নিষেধ করেনি, আপনার বড় ছেলের বউ নিষেধ করেছে। তার কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে গেলাম। তাই তাকে প্রশ্ন করলাম, আমার বড় ছেলের বউ নিষেধ করেছে মানে? জোনাকি কেন তোকে নিষেধ করবে? আমার প্রশ্ন শুনে তানিশা বলল, সে কথা আপনাকে বললে আপনার ছোট ছেলে এবং বড় ছেলের বউ দুজনে মিলে আমাকে কাটটা নদীতে ভাসায় দিবে। ওর মুখে এমন কথা শুনে আমি আরো বেশি অবাক হয়ে গেলাম। তাই তাকে অভয় দিয়ে বললাম, সমস্যা নেই, আমি ওদেরকে বলবো না, তুই আমাকে বল ওরা কেন তোকে আমাদের বাসায় যেতে নিষেধ করেছে। তখন তানিশা আমাকে বলল, সেদিন দুপুরবেলা আমি আপনাকে খুঁজতে খুঁজতে আপনাদের বাসায় যাই। হঠাৎ বাথরুম থেকে হাসাহাসি শব্দ শুনতে পেলাম। পা টিপে টিপে আমি বাথরুমের দিকে গেলাম। বাথরুমের সামনে গিয়ে দেখি এ কি, এ কি মহা সর্বনাশ! আপনার বড় ছেলের বউ এবং ছোট ছেলে দুজনেই একসাথে গোসল করছে। তা দেখে আমি বলে উঠলাম, ছি ছি ছি, দুনিয়াটা রসাতলে গেল। হঠাৎ করে আমার কথা শব্দ শুনে ওরা দেবর ভাবি চমকে উঠল। সাথে সাথে জোনাকি ভাবি বলল, এই মেয়ে, তুমি এখানে কি করছো? আমি বললাম, চাচি আম্মা কইছিল ওনার মাথায় উকুন বেছে দিতে, তাই ওনার মাথার উকুন বাঁচতে এসেছিলাম, কিন্তু এখানে এসে যা দেখলাম, ছি ছি ছি। সাথে সাথে আপনার ছোট ছেলে আমাকে ধমক দিয়ে বলল, একটুখানি মেয়ে, তুই এখানে ছি ছির কি বুঝিস? দেবর ভাবি মিলে এক বাথরুমে গোসল করছেন, সেটা কি ভালো কাজ? আমার কথা শুনে আপনার বড় ছেলের বউ জোনাকি ভাবি বলল, যত বড় মুখ নয় তত বড় কথা বলিস না, কাজের মেয়ে কাজের মেয়ের মতোই থাকিস, আর যদি উল্টাপাল্টা কথা বলিস তাহলে এই বাসায় তোর আসা বন্ধ।
আমি এমনি এমনি আসিনি, আপনার শাশুড়ি আইতে কইছে বলে আইছি। মা আর বাবা বাসায় নেই, বাবা মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে, তুই এখন যা, বিকালবেলা আসিস। আমি মুখ ফসকে বলে ফেললাম। এজন্যই তো ঘর খালি পাইয়া দেবর ভাবে আকাম শুরু করছেন। সাথে সাথেই আপনার বড় ছেলের বউ আমার কাছে এসে চুলের মুঠি ধরে বলল, শোন, উল্টাপাল্টা কথা বলবি না, যা দেখেছিস সব ভুলে যা। এই কথা যদি কারো কাছে শুনি তাহলে তোকে আমরা দুজনে মেরে নদীতে ভাসিয়ে দিব। জানেন চাচি, সেদিন আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, কারণ এমনিতেই কাজের মেয়েদের জীবনের কোনো মূল্য নেই। আপনার ছোট ছেলে আর বড় ছেলের বউ মিলে যদি আমাকে মেরে নদীতে ভাসিয়ে দেয় তাহলে এটার কোনো বিচার হবে না। তাই আমি সেদিনের পর থেকে এই কথা কাউকে বলিনি এবং আপনাদের বাসায় আর যাইনি। তানিশার মুখে এমন কথা শুনে আমি সেদিন প্রথম ধাক্কাটা খেলাম। নিজেকে সংযত করে বললাম, দূর, তুই মনে হয় ভুল দেখেছিস। আর শোন, যা দেখেছিস দেখেছিস, এ কথা কাউকে বলিস না। বলেই সেদিন আমি কাপড় চোপড় নিয়ে ছাদ থেকে নেমে গেলাম। আজ ভাবছি সেদিন যদি তানিশার কথাগুলো বিশ্বাস করে বউ এবং ছেলের প্রতি নজর রাখতাম তাহলে হয়তোবা তারা এতদূর এগোতে পারতো না। এমনিতেই আমার বড় ছেলেটা প্রবাসে দিনরাত খেটে মরছে। এই মুহূর্তে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমি বড় ছেলেকে কি জবাব দিব? আমি যখন ড্রয়িং রুমে বসে কথাগুলো ভাবছিলাম, এমন সময় বাবুর বাবা এসে বলল, কি গো তাসলিমা বেগম, তোমাকে বললাম আমাকে এক কাপ চা দাও, তুমি চা না দিয়ে ড্রয়িং রুমে এসে বসে আছো। তুমি তো জানোই দুপুরে খাওয়া দাওয়ার পর এক কাপ চা আমার খেতে হয়। আমি সাথে সাথে আমার স্বামীকে থামিয়ে দিয়ে বললাম, তুমি তো ভালো করেই জানো ডাক্তার আমাকে রান্নাঘরে যেতে নিষেধ করেছে, তোমাকে কে যেতে বললো? তুমি বৌমাকে বললেই পারতে। আমি গেছিলাম বৌমাকে বলার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখি, বলতে বলতে আমি থেমে গেলাম। আমার স্বামী পুরুষ মানুষ, তার উপর খুব মেজাজি। এখন যদি এই কথা শোনে তাহলে নিশ্চিত ছোট ছেলে এবং বড় বউকে কেটে দুটুকরো করে ফেলবে। তাই আমি আর কথাটা বললাম না। আমার স্বামী বলল, বউয়ের রুমে গিয়ে কি দেখেছো? আমি কথাটা ঘুরিয়ে বললাম, কিছু না। আচ্ছা, অপুকে একটা বিয়ে করিয়ে দিলে ভালো হয় না? আমার মুখে এমন কথা শুনে আমার স্বামী কিছুটা চিন্তিত হয়ে গেল। পরক্ষণে উনি বলল, অপু এখনো ভার্সিটি থেকে বের হয়নি, এর মধ্যে ওকে বিয়ে করায় কিভাবে? আগে ভার্সিটি থেকে বের হোক, তারপর একটা ভালো চাকরি বাকরি না হয় ব্যবসা করুক, তারপর দেখা যাবে। আচ্ছা, তুমি হঠাৎ করে অপুর বিয়ের কথা বললে কেন? আমি বুঝতে পারলাম আমি এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার স্বামী কথাটা বের করেই ছাড়বে। তাই আমি তাকে আর বাড়তে না দিয়ে বললাম, আচ্ছা তুমি বসো, আমি চা করে দিচ্ছি। বলেই আমি ড্রয়িং রুম থেকে চলে গেলাম। একদিন রাতে আমি আর আমার স্বামী শুয়ে আছি। লোকটার ঠান্ডা লেগেছে, তাই খুব খুব করে কাশছে। ঘুমানোর সময় পাশের লোক যদি এভাবে কাশে তাহলে কি আর ঘুম আসে? তাই এক প্রকার বিরক্ত হয়ে বললাম, কি হলো, তুমি এভাবে কাশছো কেন? উনি কাশতে কাশতে বলল, কাশি আসলে কাশবো না, বলে আমাকে একটু গরম জল করে দাও। গরম জলের ভাবটা নিলে কাশির কিছুটা উপশম হবে। ডাক্তার আমাকে চুলার কাছে যেতে নিষেধ করেছে, আমি যেতে পারবো না। ডাক্তার তোমাকে চুলার কাছে না যেতে বলেছে। বাবুর বউকে তো নিষেধ করেনি, তুমি গিয়ে বৌমাকে একটু বলো। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে বাবুর বউকে কথাটা বলতে বের হয়ে গেলাম। বড় বউয়ের রুমে এসে দেখি রুমে বড় বউ নেই। আমি চমকে উঠলাম, এত রাতে জোনাকি কোথায় গেল? হঠাৎ মনে পড়লো হয়তোবা বাথরুমে গেছে। তাই আমি বড় বউকে খুঁজতে বাথরুমের দিকে গেলাম। বাথরুমের সামনে এসে দেখি বাথরুমের দরজা খোলা, সেখানেও বৌমা নেই। তাহলে বৌমা কোথায় গেল? আবার মনে পড়লো বিদেশ থেকে বাবু প্রায় সময় রাতে ফোন করে, হয়তোবা স্বামী কল করেছে, তাই কথা বলতে বলতে বেলকনির দিকে চলে গেছে। আমিও তাকে খুঁজতে বেলকনির দিকে গেলাম। বেলকনির দিকে এসে আর একটা ধাক্কা খেলাম।
এখানেও বাবুর বউ নেই, তাহলে এত রাতে মেয়েটা গেল কোথায়? হঠাৎ আমার মনে পড়ল অপুর কথা এবং কদিন ঘটে যাওয়া ঘটনাগুলোর কথা। তাহলে কি প্রতি রাতে আমার বড় ছেলের বউ আমার ছোট ছেলের রুমে যায়? ওরা কি প্রতি রাতে স্বামী স্ত্রীর মতো এক রুমে ঘুমোয়? নানা ধরনের টেনশন আমার মাথায় কাজ করছে। তাই আমি ওখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দেবর ভাবিকে হাতে নাতে ধরার জন্য অপুর রুমের দিকে গেলাম। অপুর রুমের দরজা খুলে ভেতরে ঢুকতেই আমি চমকে উঠলাম। দেখলাম আমার বড় ছেলের বউ ছোট ছেলের মাথা টিপে দিচ্ছে, যা দেখে আমার চোখ কপালে উঠে গেল। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। সাথে সাথে চেঁচিয়ে বলে উঠলাম, ছি ছি বৌমা, তুমি কেমন মেয়ে? নিজের স্বামীকে বিদেশে পাঠিয়ে দিয়ে দেবরের সাথে রঙ্গলীলায় মেতে উঠেছ। এই ঘরে যে আমরা দুজন বুড়ো বুড়ি আছি সেটাও তোমাদের খেয়াল নেই। আমি আজই বাবুকে ফোন করে দেশে আসতে বলবো, এর একটা বিহিত করতে হবে বলে আমি ওদের রুম থেকে চলে আসলাম। যথারীতি আজ 3 দিন পর আমার বড় ছেলে বিদেশ থেকে দেশে চলে এসেছে। আমরা সবাই ড্রয়িং রুমে বসে আছি। আমার পাশে বসে আছে আমার স্বামী, আরেক সোফায় বসে আছে বাবু, একদিকে দাঁড়িয়ে আছে অপু, অন্যদিকে দাঁড়িয়ে আছে আমার বড় ছেলের বউ জোনাকি। দুজনে অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বাবু বলল, জোনাকি, মা যেটা বলল সেটা কি সত্যি? জোনাকি বলল, উপরে আল্লাহ একজন সাক্ষী, আমার মরা বাবা মায়ের কসম খেটে বলছি, অপুকে আমি নিজের ছোট ভাইয়ের মতো জানি, ওর সাথে আমার কোনো ধরনের কোনো বাজে সম্পর্ক নেই। ধরা পড়লে এরকম আল্লাহর কসম অনেকেই কাটে। সেই রাতে তুমি অপু রুমে কি জন্য গেছিলে? আমাকে থামিয়ে দিয়ে অপু বলল, মা, পরদিন আমার পরীক্ষা ছিল, সেই রাতে কিছুতেই ঘুম আসছিল না, তাই ভাবিকে বলেছিলাম আমার মাথাটা টিপে দিতে, যাতে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়ে ফজরে উঠতে পারি। আমি তখন বললাম, শুধু তো এই দিন না, আরেকদিন আমি বৌমার রুমে বৌমাকে ডাকতে গিয়ে দেখি তুই বৌমার ব্লাউজের, ছি ছি, ও কথা আমি মুখেও আনতে পারবো না। সাথে সাথে অপু আমাকে থামিয়ে দিয়ে বলল, সেদিনের কথাও বলছি শোনো, বলেই অপু বলা শুরু করলো। সেদিন আমি যখন কলেজ থেকে এসে বাথরুম থেকে হাত মুখ ধুয়ে গামছা দিয়ে মুখ মুছতে মুছতে বের হচ্ছিলাম, এমন সময় ভাবি রুমের ভেতর থেকে আমাকে ডাক দিল, অপু একটু এদিকে আয় তো ভাই, এইমাত্র কলেজ থেকে এসেছি, এর মধ্যে ডাকাডাকি শুরু হয়ে গেল। ভাবি বিরক্ত হয়ে বলল, আহা একটু আয় না ভাই। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে ভাবির রুমে ঢুকলাম। ভাবির রুমে এসে দেখলাম ভাবি বুকের সাথে ব্লাউজ একটা ধরে দাঁড়িয়ে আছে। ভাবিকে এই অবস্থায় দেখে আমি বললাম, কি হলো, তোমার বুক থেকে কি পড়ে যাচ্ছে, এভাবে কি ধরে আছো? ভাবি বলল, ইদানিং দেখছি তোর মুখে কোনো কিছু আটকায় না, তুমি এভাবে ধরে দাঁড়িয়ে আছো, আর আমি বললেই দোষ। দোষ গুণের কথা পরে বলিস, আগে আমার ব্লাউজের বোতামগুলো লাগিয়ে দে। আমি হাসতে হাসতে বললাম, তোমার লজ্জা করে না বিবাহ উপযুক্ত একটা ছেলেকে দিয়ে নিজের ব্লাউজের বোতাম লাগাতে? কি করব, এই ঘরে তো আমার কোনো ননদ নেই, যা একটা শাশুড়ি আছে, ওনাকে দেখলাম শ্বশুরের সাথে ঘুমিয়ে আছে, তাই ওনার ঘুম আর ভাঙায়নি। অনেকক্ষণ ধরেই নিজে নিজে চেষ্টা করলাম, ব্লাউজের বোতামগুলো পেছনে হওয়াতেই নিজে নিজে আটকাতে পারছি না। আগে আটকাতে পারতাম, ইদানিং একটু বেশি মোটা হয়ে যাওয়াতে নিজে নিজে বের পাই না, তাই তোকে ডেকেছি। আর তাছাড়া তুই তো আমার ছোট ভাইয়ের মতো, আমি জানি তুই আমাকে নিয়ে কখনো বাজে চিন্তা করবি না, তাই তোকে ডেকেছি। ভাবির এমন অসহায়ত্ব দেখে আমি বললাম, আজ কয়েক বছর ধরে দেখছি তুমি এই ব্লাউজগুলো ব্যবহার করছো, কয়েকটা নতুন ব্লাউজ কিনতে পারো না? নতুন ব্লাউজ কেনার টাকা কই? তোর ভাই একটা বিদেশে তেমন একটা টাকা পয়সা ইনকাম করতে পারছে না, তাই ঠিক মতো টাকা পয়সা পাঠাতে পারছে না। মাস শেষে যে কটা টাকা পাঠায় তা দিয়ে তোর পড়ালেখার খরচ, বাবা মায়ের ঔষধ খরচ, বাসা ভাড়া এবং সংসার খরচ চালাতে হিমশিম খাচ্ছি। তার উপর নিজের যে নতুন শাড়ি ব্লাউজ কিনবো সেটা আর হয়ে ওঠে না। নে, এখন এত কথা না বাড়িয়ে আমার ব্লাউজের বোতামগুলো লাগিয়ে দে।
বলেই ভাবি আমাকে দিয়ে ব্লাউজের বোতামগুলো লাগাতে লাগলো। আমিও নিরুপায় হয়ে ভাবির ব্লাউজের বোতামগুলো লাগাতে লাগলাম। সব কথা শোনার পর আমি বললাম, আচ্ছা মানলাম সেদিনও আমার দেখার ভুল ছিল, কিন্তু পাশের ফ্ল্যাটের মোর্শেদ ভাইয়ের কাজের মেয়ে তানিশা যা আমাকে বলল সেটার কি হবে? কাজের মেয়ে তানিশা আবার তোমাকে কি বলল? কিছুদিন আগে আমি যখন কাপড় আনতে ছাদে যাই তখন তানিশা আমাকে বলল সে নাকি একদিন দুপুরে আমাকে খুঁজতে এসে দেখে বাবুর বউ আর অপু একই বাথরুমে গোসল করছে। কথাটা শুনে বাবু অবাক হয়ে আমার দিকে তাকালো। তারপর সে তার স্ত্রীকে ধমক দিয়ে বলল, এবার বলো, মা না হয় বয়স্ক মানুষ, চোখে ভুল দেখেছে, কিন্তু পাশের ফ্ল্যাটের কাজের মেয়ে সেও কি ভুল দেখেছে? বাবুর কথা শুনে অপু বলল, না ভাইয়া, কাজের মেয়ে তানিশা ভুল দেখেনি, যা দেখেছে সত্যিই দেখেছে। সাথে সাথে বাবু বলল, ছি, এ কথাটা বলতে তোর লজ্জা লাগলো না? আগে তো আমাদের কথা শুনবে, তুই আবার কি বলবি? তখন অপু বলল, সেদিন আমি কলেজ থেকে এসে যখন গোসল করছিলাম তখন অনুভব করলাম আমার পিঠে অনেক ময়লা হয়েছে, যেটা আমি নিজে নিজে পরিষ্কার করতে পারছিলাম না। এদিকে পিঠটাও বেশ চুলকাচ্ছিল, তাই নিরুপায় হয়ে ভাবিকে ডাকতে লাগলাম, ভাবি, এই ভাবি, কোথায় তুমি? ভাবি তখন রান্নাঘরে রান্না করছিল। ওখান থেকেই বলল, এই তো আমি রান্নাঘরে রান্না করছি, একটু এদিকে এসো তো ভাবি, আমি চুলায় তরকারি চড়িয়েছি, এখন আসতে পারবো না। আমি তখন বাথরুম থেকে বললাম, তুমি যদি এখন না আসো তাহলে আমি এসে তোমার মাথার উপরে এক বালতি পানি ঢালবো। ভাবি ভালো করেই জানে আমি একরোখা স্বভাবের, এখন যদি ডাকে সাথে সাথে না আসে তাহলে যেটা বলেছি সেটাই করব। তাই নিরুপায় হয়ে ভাবি বাথরুমের দিকে আসলেন। বাথরুমের সামনে এসে বলল, কি রে, কি হয়েছে, এভাবে ডাকছিস কেন? আমার পিঠটা একটু ডলে দাও তো, মনে হচ্ছে অনেক ময়লা জমেছে, খুব চুলকাচ্ছে। ভাবি ভেঙচি কেটে বলল, ঢং দেখে আর বাঁচি না, বাবা মা ডাক্তারের কাছে গেছে, ওখান থেকে এসেই খেতে বসবে, রান্না বান্না করতে দেরি হলে আমার 14 গোষ্ঠী উদ্ধার করবে, কিছু হবে না, 2 মিনিট ডলে দিয়ে তারপর চলে যেতে পারবে। পারবো না, কারণ তুই এখন বড় হয়েছিস, তাই তোকে আমার ভয় লাগে। কি বললে, তুমি আমাকে ভয় পাও? দাঁড়াও, তোমার ভয় ভাঙাচ্ছি। বলেই আমি ভাবিকে ধরে বাথরুমের ভেতরে ঢুকিয়ে গোসলের ঝর্ণার পাইপটা ছেড়ে দিলাম। আর ভাবিও ভিজতে লাগলো। ভাবি বলল, এ কি করছিস, আমাকে ভিজিয়ে দিচ্ছিস? না ভিজিয়ে কি করব? আচ্ছা তুমি বলো তো ভাবি, তোমাকে কি আমি কখনো ভাবির চোখে দেখেছি? না, আমি সবসময় মনে করি তুমি আমার বড় বোন, মায়ের মতো। হয়েছে, আর আবেগ দেখাতে হবে না, এভাবে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করিস, দাঁড়াও তোমাকে আমি প্রফেশনাল ব্ল্যাকমেল করছি। বলেই পাইপটা আরো জোরে ছেড়ে দিলাম এবং দুজনে হাসাহাসি করতে লাগলাম। এমন সময় সেখানে এসে হাজির হয় পাশের ফ্ল্যাটের কাজের মেয়ে তানিশা। সে হঠাৎ করে বলে ওঠে, ছি ছি ছি, দুনিয়াটা রসাতলে গেল। যা শুনে আমি আর ভাবি দুজনে চমকে উঠি। সব কথা বলা শেষ হলে অপু বলে, আমার ভাবতেই লজ্জা লাগছে, আমার জন্ম দেওয়া মা আমাকে ভুল বুঝছে, অহেতুক সন্দেহ করে আমার মায়ের মতো ভাবিকে সন্দেহের কাঠগড়ায় দাঁড় করালো। বিশ্বাস করো ভাইয়া, তোমার বউকে আমি কখনো ভাবি হিসাবে দেখিনি। আমার যেহেতু কোনো বোন নেই, তাই সবসময় তাকে বড় বোনের মতো সম্মান করেছি। একজন ভাই বোনের মধ্যে যেরকম দুষ্টু মিষ্টি সম্পর্ক থাকার কথা, আমাদের মধ্যেও তেমন দুষ্টু মিষ্টি সম্পর্ক রয়েছে, যে সম্পর্কে কোনো পাপ নেই, নেই কোনো লালসার স্থান। এই সম্পর্ক শাশ্বত পবিত্র সম্পর্ক। হ্যালো ভিউয়ার্স, অনেক দেবর ভাবি আছে আপন মায়ের পেটের ভাই বোনের মতো, যাদের এমন দুষ্টু মিষ্টি সম্পর্ককে আমাদের এই সন্দেহবাজ সমাজ ভিন্ন চোখে তাকায়। দেবর ভাবির সম্পর্ক মানে যে খারাপ সম্পর্ক হবে তা কিন্তু নয়। আসুন আমরা সব সম্পর্ককে সুন্দর দৃষ্টিতে দেখি, তাহলেই বদলে যাবে আমাদের সমাজ এবং পরিবেশ। সুখী হোক প্রতিটি পরিবার। আমাদের গল্পটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।